এখন বাটার সময়, কিছুক্ষণ পরে জোয়ার আসবে। এজন্য আমরা দেখেন একেবারে মেইন যেই বিচ আছে সেখান থেকে একেবারে সমুদ্রের অনেক ডিপে যেতে পারছি, অনেক গভীরে। এই যে আমরা এখন এগিয়ে যাচ্ছি গভীর সমুদ্রে। এই যে মানুষজন গোসল করতেছে, ছবি তুলতেছে সবাই। ওয়াও, ওই যে দূরে দেখা যায় আহ মাছ ধরার ট্রলার। মানুষজন কিন্তু সেখানেও বেশ ভালো সময় দিচ্ছে, ট্রলারের সাথে গোসল করতেছে। আমরাও ঘুরে বেড়াচ্ছি। এই যে বড় একটা ঢেউ আমার দিকে এগিয়ে আসছে, এই যে দেখেন। ওয়াও, আহ আমার মোবাইলটা ভিজে গেল।